ভবানীপ্রসাদ মজুমদারের লেখা বাপ কা বেটা। বাবা বললেন ছেলেকে তার ডেকে, কাজকর্ম শিখলি কেমন খোকা? ছেলে বললে, সব নিয়েছি শিখে, মিছেই আমায় ভাবছ তুমি বোকা। সত্যি কথা বলছি শোনো বাবা, কাজে আমি দিই না মোটেও ফাঁকি। পকেট কাটতে গিয়েছি শিখে ভালোই, গলা কাটাটা শিখতে শুধু বাকি। বাবা বললেন, সাবাস খোকা সাবাস, অল্প দিনেই শিখলি পকেট কাটা, গলা কাটাটাও শিখিয়ে দেব আমি, শুকিয়ে গেলে আমার হাতের ঘাটা। তোমরা সবাই ভাবছ অবাক হয়েই, এটা আবার কেমন ধারা বাপ? বাপ যদি হন দর্জি, বলো তবে তোমরা তাকে করবে কি না মাপ?